হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর দেখো ঘড়িতে প্রায় এখানে ওই ছটা মতন বাজে। তো সকালে ঘুম থেকে উঠে চেঞ্জ করে তারপরে একটু বাইরে এসছিলাম, গাছপালা দেখছিলাম। তো এদিকে দেখো তোমাদের কদিন আগে যে ফুল গাছে কুড়ি দেখিয়েছিলাম, তো সেইটাই দেখো ফুল এসছে কি সুন্দর, আর কালারটা কি সুন্দর ইয়েলো কালার। তো ছোট ছোট খুবই মানে ফুল এসছে, ভরে গেছে গাছে। তো দেখো এইদিকে খুব ভালো লাগছে। তো আজকে ভাবছি যে গোপাল সোনাকে এই ইয়েলো ফুল দিয়েই ভাবছি পুজো দেব। তো তোমরা তো জানোই, মানে গত গত ভিডিওতে তো অবশ্যই আমি দেখিয়েছিলাম যে আমার ঠাকুর ঘরে গোপাল ঠাকুরকে স্থাপন করেছি। তো ঠাকুরের ভাবছি যে ওই হলুদ ফুল দিয়ে আজকে পুজো দেব। তো দেখো এইদিকে লঙ্কা চারাও মানে দিয়েছিলাম, মানে লঙ্কার দানা দিয়েছিলাম, তো ছোট ছোট চারা বেরিয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি কিচেনে। তো প্রত্যেক দিনের মতনই সকালবেলা ওই breakfast বানাতে হবে, মেয়ের tiffin রেডি করতে হয় যেহেতু স্কুল আছে। তো দেখো ওইদিকে চাটা বানিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট বাসনে ভাত বসিয়েছি। তো হাজব্যান্ডকে আজকে tiffin দেব, তো আসবে না বলছে, মানে দুপুরে আসবে না বলছে। তো তাই আমি ভাবলাম যে ঠিক আছে টিফিনটা দিয়ে দিই। তো বলছিল যে বাইরেই কিনে খেয়ে নেবে, কিন্তু আমি বললাম না, ভাত বানিয়ে দিই তোমার জন্যে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তো ব্রেকফাস্টে রুটি খাবো, তো সবাই মানে আমরা তিনজনেই খাবো। তো এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি, আর তারপরে মেয়েকে ওইদিকে ঘুম থেকে তুলতে হবে, ওকে রেডি করাতে হবে। তো ওইদিকে ভাত মানে হাজব্যান্ডের জন্যে ভাত দেবো টিফিনে, আর ভিন্ডি তরকারি করে দেবো ভাবছি। তো রুটিটা প্রথমে বানিয়ে নিই, তারপরে ওইদিকে তরকারিটা বসিয়ে দেবো, যেহেতু ভাত তো বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় ফুটে উঠেছে। তো হয়ে গেলেই ওইদিকে টিফিনটাও রেডি করে দেবো। তো তারপরে দেখো এদিকে ভাতও হয়ে গেছে, আর এই যে তরকারি, ভিন্ডি তরকারি। তো এদিকে টিফিনটাও রেডি করে দিয়েছি। তারপরে দেখো এদিকে মেয়ে স্কুলের জন্যে বেরিয়ে যাচ্ছে, তো ওকেও রেডি করিয়ে খাবিয়ে টাবিয়ে ওকে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তোর বাবা নিয়ে চলে যাবে। তারপরে আমার সংসারে সব কাজ আছে, সেইগুলোই করব। তো আজকে বৃহস্পতিবার, আজকে একটু কাজের চাপ আছে, মানে ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপরে ঘর মোছা, এইসব কাজ আছে। তো প্রত্যেক বৃহস্পতিবার তো আমি ঘর মুছেই পুজো করি, তো আজকেও তাই করব। তো যাই হোক, ওইদিকে দেখো মেয়ে স্কুলে চলে গেছে, আর এখন আমি ঘরের টুকটাক যে পরিষ্কার করতে হবে সেইগুলোই করে নিচ্ছি।
তো এইদিকে সোফাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখানে সকালে মেয়ে উঠে খেলে টেলে মানে খেলনা এইসব ছড়ানো থাকে, সেইগুলোই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমরাও এখানে বসে মানে টিভি দেখা এসব করি। তো যাই হোক, তারপরে দেখো এইদিকে গতকাল যে জামা কাপড় ধুয়েছিলাম সেইগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। তো অনেক জামা কাপড় হয়ে গেছে, যেহেতু পুজো, তারপরে এই বাইরে যাওয়া টাওয়া হয়েছে, তো ওইগুলো অনেক জামা প্যান্ট হয়ে গেছে, তো সেগুলো ধুয়ে নিয়েছিলাম। তো বেশিরভাগ আমি বিকালেই সবগুলো ভাঁজ করি, কিন্তু অনেকই জামা প্যান্ট হয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে এইগুলো ভাঁজ করে নিই, না তো এই ছড়ানো থাকবে। আর এইগুলো ভাঁজ করে নিয়ে তারপরে জায়গা মতন রেখে দেবো। তারপরে ঘর ভালো করে পরিষ্কার করা, ঝাড়ু লাগানো, মোছা এসব করে নেবো, তারপরে পুজো দিতে হবে। তো দেখো এইদিকে টুকটাক করে পরিষ্কার করে নিচ্ছি। আর সোফাতে মানে এই দুটো সোফাতে মানে আমরা কেউ বসি না, ওই পুতুল সবসময় থাকে না, তো ওই খেলনা বাটি এইসব থাকে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে কিছু মানে সবজি কেটে রেখেছিলাম গতকাল না, এই ফ্রিজে গেলে কুঁদরি ভাজা করব আর করলা ভাজা করব, তো এইগুলো কেটে রেখেছিলাম। যেহেতু সকালে খুব তাড়াহুড়ো হয়ে যায়, রাত্রিরে না এইসব কেটে ফ্রিজে রেখে দিলে না সকালবেলা খুব সুবিধা হয়। তো তাই দেখো এদিকে কেটে রেখেছিলাম, আর এখন ধুয়ে রেডি করে রাখছি। এইগুলো সব রেডি করে রেখে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে মেয়েকে নিয়ে আসতে হবে স্কুল থেকে। তো খুব তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তাই হাজব্যান্ড বলে যে তুমি নিয়ে আসো, মানে ও এসে মানে হয় না, তো তাই ও বললো যে তুমি মানে যতদিন পরীক্ষা হচ্ছে তাড়াতাড়ি ছুটি হচ্ছে তো তো তুমিই নিয়ে আসবে। তো যাই হোক, ওইদিকে দেখো সব কিচেনে মানে কী কী রান্না করবো সব রেডি করে নিয়েছি। আর এখন স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো দেখো গোপাল সোনাকে ওই ইয়েলো ফুলটা দিয়েছি, খুবই সুন্দর কালারটা। তো যাই হোক, এদিকে পুজো হয়ে গেছে। আর ঠাকুরের বাসন এখন ধুইতে পারিনি, মানে মাজতে হতো আজকে, তো বিকেলবেলা মেজে নেব। তো সকালবেলা ভেবেছিলাম মেজে নেবো, কিন্তু টাইমটা হয়নি, যেহেতু মেয়েকে স্কুল থেকে আনতে হবে, অনেকটাই টাইম হয়ে গেছে। তো তাই ভাবলাম যে ঠিক আছে বিকেলবেলা মেজে তারপরে সন্ধ্যাবাতি দেবো। তো যাই হোক, দেখো এইদিকে আমি রেডি হয়ে গেছি, এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ওইদিকে রান্না করতে হবে। আর দেখো এইদিকে মেয়েকেও নিয়ে চলে এসেছি। তো ঝিরিঝিরি করে না বৃষ্টি পড়ছিল, তো রেনকোট তো নিয়ে গেছিলাম মেয়ের জন্যে, কিন্তু আমি একটু ভিজে গেছি। তো দেখো মেয়ে মেয়ে এইদিকে সব কিছু খুলেছে নিজে থেকে, সক শু সবই নিজে খুলতে পারে, নিজেই করবে।
মানে স্কুলে ব্যাগে যে tiffin থাকে সেইটাও না নিজেই বের করবে। আমি বলি যে আমি বের করবো মা, থাক না, নিজেই বের করে। শুধু ওই জামাটা খুলতে পারে না, মানে পিছনে বোতাম আছে তো, বোতামটা খুলতে পারলে মানে নিজেও জামা খুলে নিত, তো সেটাই খুলতে পারছিল না। তো আমাকে বলছিল মা খুলে দাও খুলে দাও। আর বাড়ি আসলে না মানে জামা প্যান্ট খুলে কখনও খেলতে বসবে, কখন গাড়ি চালাবে, ওই খেলনা বাটি নিয়ে খেলবে, এইসব পুতুল নিয়ে খেলবে। তো দেখো এইদিকে তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে কুন্দ্রি ভাজাটা করে নিচ্ছি। আর এখন চেঞ্জ করিনি, অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় এখানে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন হয়ে গেছে। তো ঝটপট করে রান্না করে নিই, যেহেতু মেয়ের খাওয়ার সময় হয়ে যাবে। আমরা দেরি করে খেলে কোনো ব্যাপার নেই, কিন্তু মেয়েকে না টাইমে খাওয়াতে হয়, না তো ওর ঘুম পেয়ে যায়। দুপুরবেলা অনেক তাড়াতাড়ি ঘুম পেয়ে যায় ওর, রাতে কিন্তু ঘুমাতে চায় না। রাতের বেলা মানে বকা টকা দিয়ে ওকে ঘুম পাড়াতে হয়, কিন্তু দুপুরবেলা এতটাই মানে তাড়াহুড়ো করে, জেদ করে, তাই খুব তাড়াতাড়ি করে আমাকে ওকে টাইমে খাওয়াতে হয়। একটু দেরি হয়ে গেলেও না ঘুমিয়ে পড়ে। মানে স্নান করে নিলে ওকে ঝটপট করে ভাত খাইয়ে দিতে হবে, না তো এতটাই মানে মানে বিরক্ত করে, আমারও খাওয়ার সময় না এত তাড়াহুড়ো হয়ে যায়। তো এই দুপুরবেলাটা খুবই তাড়াহুড়ো হয়ে যায়। তো যাই হোক, এদিকে টুকটুক করে রান্না করে নিয়েছি, ওইদিকে কুন্দ্রি ভাজা করেছি, ভাতও হয়ে গেছে, আর করলা ভাজা করলাম। আর এখন না কয়েকটা চিংড়ি আছে, সেটা না একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভেবেছিলাম একটু ঝোল করব, কিন্তু যেহেতু হাজব্যান্ড আসবে না তো ভাবলাম একটু ভাজাই করে নিই। তারপরে দেখো এদিকে ডালও করে নিয়েছি। তো যাই হোক, এদিকে রান্না টান্না করে নিয়েছি। তারপরে মেয়েকে এদিকে স্নান করিয়ে আর এখন ওকে ভাত খাওয়াবো। তো দেখো ওইদিকে ভাত টাত খেয়ে আমরা একটু শুয়েছিলাম, মানে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম আর আমি একটু ভিডিও কাজ করছিলাম। তো তারপরে তোমাদের সাথে এইদিকে বিকেলবেলা দেখা হচ্ছে, মানে প্রায় সন্ধ্যের পরে। তো এদিকে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে এইদিকে আমি ব্রেড গরম করে নিয়েছিলাম, তো চা ব্রেড খাবো, আর মেয়েকে জ্যাম দিয়ে দিয়েছি। তো এখন মেয়েকে পড়তে বসাবো। তো এদিকে মানে চুলটা না খুব মানে সামান্য ভিজে ভিজে আছে। তো আজকে তো বৃহস্পতিবার, পুরো মাথা ধুয়েই স্নান করেছিলাম, তো তাই ভিজে ভিজে আছে, তাই একটু শুকিয়ে নিচ্ছিলাম। আর মেয়েকে দেখো এদিকে ড্রয়িং করে দিয়েছি, কালার করতে দিয়েছি। তো এখন তো স্কুলে এসবই শেখায়, মানে কিসে কী কালার হবে, যেরকম গাছে কী কালার হবে, সান, এইসব তো প্রায় টুকটুক করে করে, অনেকটাই শিখেছে। তোর এখন ওর পরীক্ষা চলছে, কালকে ওর পরীক্ষা আছে। তো চলো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, টাটা।